মনিরা, এই যে মনিরা, ওর জন্য সবাই দোয়া করবেন। এটা আমাদের বাড়ির পিছনের অংশ, দেখতেই পাচ্ছেন। এই যে এটা মানে বাইরের পাশটা আর কি, আব্বু নতুন করে কিছু কাজ করাইছে নাকি। যে এই যে দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই, কাঁঠাল দেখাবো আপনাদেরকে। এই যে আমার এত ভালো লাগছে দেখে, মাশাল্লাহ মাশাল্লাহ, নিজেদের গাছের কাঁঠাল। আর আমাদের বাড়ির এই পাশটা কিন্তু সম্পূর্ণ মানে প্রাচীর দেয়া, দেখতে পাচ্ছেন। তো এই তো কাঁঠাল গাছ, কাঁঠাল। এবার লিচু গাছে <clears throat> তেমন একটা লিচু আসে নাই। আর এই যে এই রুমটা দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই হচ্ছে আমাদের মানে জাস্ট ইউজড নাকড়ি থাকে, মানে যেগুলো দিয়ে রান্না করা হয় আর কি চুলায়। মনিরা এই যে ঝাড় দিচ্ছে, মনিরার সঙ্গে আর একজন এসে অ্যাড হয়েছে, এই যে মায়া, মায়াবুড়ি। তো চলুন আপনাদের সঙ্গে আমি যাই বাড়ির পিছনটাতে গল্প করতে করতে। আমাদের কিন্তু অনেকগুলো লিচির গাছ দেখেন, ওইখানে একটা দেখলেন, এই যে এখানে আরেকটা লিচির গাছ, এই যে দেখেন। তারপরে এই পাশটাতে আরেকটা লিচির গাছ, এই যে। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে তেজপাতার গাছ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটাই তেজপাতার গাছ। এই যে দেখেন পাতা, এগুলো তেজপাতা। মনিরা, এগুলো করে রান্না বসাই দিই, হ্যাঁ? আমি আবার আজকে থাকবো না। এই যে দেখেন আম পড়ে পড়ে আছে, বিশ্বাস করবেন কি না। কত গাছ আমাদের, এই যে একটা গাছ, এটা গাছ, আমের গাছ, কিচ্ছু করার নাই, কারণ বাড়িতে মানুষ না থাকলে যা হয়। তো চলুন আমি এখন একটু গেটটা খুলি। এগুলো সব তালা দেয়া থাকে, কারণ আব্বু আর ও থাকে শুধু বাসায়। এই যে আসলাম, এগুলো সব আমাদেরই জমি। এই যে এটা, এগুলো, এই যে পুকুর দেখেন, মাশাল্লাহ বলবেন সবাই। সব পড়ে আছে, মানুষটা নাই। এই রাস্তায় কত হাঁটছি, কত খেলা করছি, কত গল্প করছি। আজকে সব আছে, শুধু মানুষটা নাই। ভাবলেই কষ্ট লাগে। আম্মুর হাতে সব কিছু আছে, শুধু আম্মুটাই নাই। এই যে আমাদের কত কত গাছ, এগুলো সব মাশাল্লাহ আমাদের। আর এখান থেকে একটু দূরেই আমার আম্মু শুয়ে আছে, এখান থেকে একটু দূরেই। তো এই সব আছে, শুধু মানুষটাই নাই। এখান থেকে একটু দূরেই।
এই তো সব আছে, শুধু মানুষটাই নাই। আর এখানে এত মশা, কি বলবো, কামড় দিচ্ছে। সব আছে, সব আছে মাশাল্লাহ, কিন্তু শুধু মানুষটাই নাই। মানে আমি আসলে বাড়িতে থাকতেই পারি না, আমি এই জায়গাটাতেই বেশি টাইম স্পেন্ড করি, কিছু করার নাই, এটাই জীবন। তো এই আমাদের কিন্তু অনেক বড় বড় বিশাল বিশাল গাছ দেখেন, এগুলো কিন্তু আমি দুই হাত দিয়ে ধরতে পারবো না। সব আছে, শুধু মানুষটা নাই। এই কষ্টটা রাখার জায়গা নাই। আমার আম্মুর হাতের এই যে দেখাই, আমি পড়ে যাচ্ছি, এই যে দেখেন আমার আম্মুর নিজের হাতে লাগানো এটা তালের গাছ। ওই যে একটু দূরে এই যে দেখেন, এটা হচ্ছে, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, বুঝতে পারবেন। এগুলোর মধ্যে আছে খেজুরের গাছ, খেজুরও ধরছে, কিন্তু মানুষটা নেই। মানুষটা আমার চোখের সামনেই শুয়ে আছে। অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট, কিন্তু কিছু করার নেই। এত ডাকি, আমি আসলে সারাটা দিন রাত মিলায় মিনিমাম 5-10 বারও কি হবে না আমি এই জায়গাটা আসবো, বসবো। অনেক মশা, এখানে বসা যায় না এই পুকুর পাড়ে। আমার পিছনেই পুকুর, এটা আমাদেরই পুকুর। তো এই যে কিছু করার নেই, এটাই জীবন। মানুষের জীবনে অনেক না পাওয়া থাকে। এখন এই যে দেখেন কত বাড়ি হয়ে গেছে, পাশেই কিন্তু কবরস্থান আমাদের। তো আমাদের নতুন যেটা কবরস্থান, এখানে সর্বপ্রথম যে শুয়ে আছে সেটা আমার আম্মু। মানুষ দেখেন আমাদের সব আছে, শুধু আমাদের মাটা নাই, জন্য আমাদের কত কষ্ট। তো এবার এসে দেখলাম আব্বু দুইটা গাছ বিক্রি করে দিচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এবার এসে দেখলাম যে এই গাছটা আব্বু বিক্রি করে দিচ্ছে, আবার ওখান থেকেও গাছ হয়ে গেছে। আল্লাহর কি কুদরত, তাই না? এই যে এই জায়গাটা ভেঙে গেছে পুকুরের পাড়টা একটু। এ দেখেন কত বড় গাছ হয়ে গেছে, দেখেন গাছটা কিন্তু কাটছে, গাছটা বিক্রি করে দিছে, ওখান থেকে আবার গাছ হয়ে গেছে কতগুলো, মাশাআল্লাহ। এই যে মনিরা আর আমি, মনিরা গেটটা লাগাই দিয়ে আয়। এই যে এটাই হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়িতে ঢোকার গেট এটা, এটাই হচ্ছে আমাদের বাড়ি, মানে মূল গেট এটা আমাদের বাড়ির। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই আপুকে like, comment, share, follow দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।